Hello friends, welcome back to Aarpita's diary. শনিবারের সকালবেলায় mishuk বেরিয়ে পড়েছে তার বাবার সাথে বেরু বেরু করতে। আসলে রাজের টুকটাক একটু কাজ আছে, তো আমিও বললাম যে এই মিশুককে নিয়ে যাও তোমার সাথে, তাহলে এই ফাঁকে আমিও বাড়ির কাজকর্মগুলো সেরে ফেলি। কি বাবার সাথে বেরু বেরু যাচ্ছ? ভালো করে বাজার করে আনবে কিন্তু। টাটা। যাই বাবা, ঝটপট কাজগুলো করে ফেলি। এখানে আমার চানা অলমোস্ট হয়ে গেছে, আর এখানে ডালমাও রেডি হয়ে গেছে। চানাটা হওয়ার পর মনে হচ্ছে একটু বেশি যেন বানিয়ে ফেলেছি, পুরো সিঙ্গাপুরের জন্য চানা বানিয়ে ফেলেছি। এখন আমি একদিকে মিশুকের খাবারটা রেডি করে নিচ্ছি, আর একদিকে আমাদের জন্য জিরা রাইস বানাচ্ছি। ভেবেছিলাম ভেজ বিরিয়ানি বানাবো, কিন্তু লাস্ট মোমেন্টে এসে আর পসিবলই হলো না। বাড়ির সব কিছু কাজ বাচ্চাকে নিয়ে ম্যানেজ করা, তাই জন্য ভাবলাম থাক, নেক্সট টাইম বানাবো ভেজ বিরিয়ানি। এখন আমরা সব কিছু প্যাকিং করে নিচ্ছি, মিশুকের জন্য সব জিনিসপত্র, ওর একটা ডাইপার ব্যাগ পুরো রেডি করে নিচ্ছি। আমি ডিনার ওর জন্য নিয়ে এসে তাও স্ট্যান্ড বাই ওর জন্য ফর্মুলা নিয়ে রাখছি। আর এখন রাজ আমাদের জন্য পেয়ারার চাট বানাচ্ছে। এই পেয়ারা চাটটা খেতে বেশ ভালোই লাগে, তাই ভাবলাম লেজ আর কোল্ড ড্রিঙ্কের সাথে একটু পেয়ারা চাট হলে বেশ মন্দ হয় না। হে ভগবান, কথা বলতে বলতে তো আমি ভুলেই গেছি আপনাদের বলতে যে আজকে আমরা পিকনিকে যাচ্ছি, তাই জন্যই এত গোছগাছ চলছে তখন থেকে। দেখো কাণ্ড, কি ভোলামন হয়ে গেছে আমার। আজ মিশুকের ফার্স্ট picnicday, তবে আমাদের দুজন বন্ধুও আসছে পিকনিকে জয়েন করতে।
আচ্ছা, তুমি আজকে কেন এরকম দুষ্টুমি করেছো? কেন আমাদের লেট করালে বলো? বকু খেয়েছো আমার কাছে? বকুনি খেয়েছো?
ইচ্ছে তো ছিল আরও আগে যাওয়ার, যাতে mishuk ভালো করে এনজয় করতে পারে, কিন্তু অন্ধকার হয়ে গেলে তো আর ভালো লাগবে না। কিন্তু কিছু করার নেই, ঘুমোচ্ছিলই না, বারবার শুধু উঠে যাচ্ছিলো, যতবারই আমি ঘুম পাড়াই উঠে যাচ্ছিলো। তাই আজকে আমাদের এত লেট হয়েছে। আর এখন এমন চুপ করে শান্ত হয়ে শুয়ে আছে, দেখে মনে হচ্ছে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না। এই দেখো আমরা পিকনিকে যাচ্ছি।
Mishuk, Mishuk, smile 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 করো বাবা।
দাঁত দাঁতগুলো বের করছে।
কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি?
বেরো বেরো, পিকনিক করতে যাচ্ছি আমরা। যা বাবা, আলো থাকাকালীন আমরা পৌঁছতে পেরেছি, এটাই আমার জন্য অনেক। আজ আমরা সিঙ্গাপুরের ভিক্টোরিয়ার সামনে পিকনিক করতে এসেছি। মিশু, ভালো লাগছে তোমার? হুম, ওখানে বাচ্চাগুলো খেলছে, ও ওদেরকে দেখতে ব্যস্ত। চলুন আমি আপনাদেরকে ভিক্টোরিয়াটা দেখাই। এই হলো সিঙ্গাপুরের ভিক্টোরিয়া, কি সুন্দর না?
কি খাবি না তুই? খাস না, চলে আয়।
এসো এসো
বলো আমার বল কোথায়?
এই তো
বলো হাত দাও, বলো হাত দাও।
আমি বসে বসে খেলবো।
হাত দাও।
বলটা নেক্সট টাইম নিয়ে আসবো, আজকে নিয়ে আসেনি।
আজকে আনন্দ দাঁড়া ব্যাট।
তোমরা ব্যাডমিন্টন নিয়ে এসছো?
হ্যাঁ ব্যাডমিন্টন আছে।
এই
এইদিকে আমাদের স্ন্যাক্স পার্টি স্টার্ট হয়ে গেছে।
আমাকে একটু নিও না তাহলে আমি
তোর জন্য কি আছে?
ও তোর খাবার বের করেনি?
এত সব জিনিস নিয়ে এসছো।
ওকে ফর্মুলাটা এখন খাইয়ে দাও, ও তো খায়নি।
না, ওকে একদম ওটা খাইয়ে দেবো, তারপরে ফর্মুলার পরে।
এ খাওয়া শুরু করো, বেকারকে লেট করে লাভ নেই না, রাত হয়ে যাচ্ছে।
ওদা ওদিকে দেখ মা ছবি তুলছে।
এই যে
এই মাম্মা কোথায়?
সি,
মিশুকের তো আজ খুব আনন্দ হচ্ছে, এমনিতেই বেড়ুবেড়ু করতে এসেছে, তার উপরে আবার মাসি মেশোর সাথে দেখা হয়ে গেছে। তবে এখন ওয়েদারটাও বেশ ভালো হয়ে গেছে, খুব বেশি গরমও নয় আর বৃষ্টিও পড়ছে না। যা মেঘ করেছিল ভাবলাম তো এই বৃষ্টি পড়বে, আর গেল আমাদের পিকনিক। যা হোক এখন ওয়েদারটাও সাথ দিয়ে
এই যে,
না
দিয়েছে।
ওলে বাবলি বাবলি বাবলি
শেরুকে তুমি ওখানে ফেলে দেবে।
ওলে বাবলি বাবলি।
এই যে,
নাচি নাচি করে, নাচি নাচি করে দাও। নাচি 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 নাচি, পাটা সোজা করে দাও।
করো নাচি নাচি করো পাপা, নাচি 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 নাচি।
নাচি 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 নাচি।
মনে তো হচ্ছে যে mishuk ভালোই এনজয় করছে। আসলে সবসময় তো আমাদের দুজনকেই পায় না এখানে, তাই বাইরে বেরোলে কেউ ওকে হাই করলেও খুব খুশি হয়ে যায়। আর এখন তো সবাই খেলছে ওর সাথে, ও আরোই হ্যাপি হয়ে গেছে। কত দিন পরে লেজ খাচ্ছি, জানি আনহেলদি জিনিস, কিন্তু ঠিক আছে চলতা হ্যায়। পিকনিকে একটু আনহেলদি জিনিস না খেলে ঠিক মনটা ভরে না, তাই না? এদের ব্যাডমিন্টন খেলা দেখলে না হেসে হেসে পেটে খিল ধরে যাবে। একবার এই দিকে যাচ্ছে, একবার সেই দিকে যাচ্ছে, কত যে মিস করছে।
প্লিজ মারো এটা।
রাজ তো একবার পুরো ধপাস হয়ে গেছে। মেন টাইমই আমার রেকর্ডটা বন্ধ করে দিয়েছিলাম আমি, তারপরে দিকে পড়ে গেছে। আর mishuk এইদিকে মশাজির কাছে আছে আর বাবার ব্যাডমিন্টন খেলা দেখছে। এখানে চারপাশের পরিবেশটাও বেশ সুন্দর, শান্ত, নিরিবিলি।
খাচ্ছ তুমি? ডিনার করছো?
এটা একটু রেকর্ড করো। ও আচ্ছা,
করছি তো। মাইনা বেশ সামনে বসে ডিনার করছো। তুমি আশেপাশের ইয়েগুলো নিয়েছো, বিল্ডিংগুলো?
না কিছু নেই, তুমি করে শেরু খেয়ে ফেলবে এবার, তোর খাবার শেরু খেয়ে।
mishuk ডিনার করার পরে মাসি মশার সাথে খেলছে। এবারে আমরা সবাই ডিনার করব।
ওরে বাবলি বাবলি বাবলি, ওরে বাবলি বাবলি বাবলি। শেরুকে জিজ্ঞেস কর, শেরু খাওয়া হলো?
তো অন্ধকার।
mishuk
ওই যে ওই যে ওই যে ওই যে বাবা, ওই যে তাই জ্বলছি।
বাবান উঠবে, ও হাঁটবে আমার সাথে। আমি
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আচ্ছা। ওলি বাবলি বাবলি লেগে যাবে তো মাথায়।
হ্যাঁ
ওই যে তোকে আমি বচাইনি বলে।
ওই পরাঠার ওইটাকে করো।
হ্যাঁ
পরাঠা কো খোলো উমেশ।
এ ভাই, আমি দাঁতের গ্যারেন্টি দিতে পারছি না, দাঁত যদি ভেঙে যায় তাহলে আমি জানি না।
বাবা তুমি পরাঠা ভালো বানাও।
এই না না, এই অনেকক্ষণ ধরে রয়েছে। আমি ওই জন্য পালক পরাঠা বানালাম, ময়দার বানাইনি। বলে এবার আমি খেয়ে
এখন আমরা ডিনার করব। চানাটা দেখে বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে ভালোই হয়েছে। না,
এই এইটার এই এই বেকার মতো।
আর এইদিকে mishuk ঘুমিয়ে পড়েছে। জলদি জলদি খেয়ে নিই, কখন উঠে পড়বে তার কোনো গ্যারেন্টি নেই। আসলে ওর ঘুম খুবই পাতলা, কিছু একটা সাউন্ড হলেই ব্যাস ও জেগে যায়। বেশিরভাগ টাইমেই তো দশ মিনিটের জন্যে পাওয়ার ন্যাপ নেয়, তারপরে উঠে পড়ে দুষ্টুমি স্টার্ট। আকাশটা দেখতে কি সুন্দর লাগছে না, আর তার সাথে ভিক্টোরিয়াটা অসাধারণ দেখতে লাগছে। আপনারা তো দেখেইছেন আমি জিরা রাইস আর চানা মশলা নিয়ে এসেছি, আর আমার ওই বন্ধুরা পালক পনির পরাঠা আর পনির বাটার মশলা আর জিরা আলু নিয়ে এসেছিলো। সবগুলো খাবারই খেতে খুব ভালো হয়েছে। পিকনিকটা বেশ ভালোই হলো। এখন বাড়ি ফিরে যাওয়ার পালা। মিশুকও বেশ ভালোই এনজয় করলো আজ। আপনাদেরও নিশ্চয়ই মিশুকের ফার্স্ট picnicday ব্লগটা খুব ভালোই লেগেছে। আর আসতে চলেছে আরও এরকম দারুণ দারুণ ব্লগ, সো দেরি না করে জলদি জলদি সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল aarpitasdiary। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। কি তুমি আজ হ্যাপি তো? ঠিক আছে, আবার আসবো আমরা পিকনিক করতে।